নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে করব পোলাও। এই যে কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। এবার চালটা দিয়ে দেবো। চালটা আগে থেকে ভেজে নিয়েছি, এবার ঘিয়ে দিয়ে দেবো। এই যে চালটা ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি, এবার জলটা ফুটে গেছে। এবার এই যে লবঙ্গ আছে, দারচিনি আছে, এলাচ আছে, এই যে লবঙ্গ দিয়ে দিচ্ছি। এই যে পোলাওটা চাপিয়ে দিয়েছি। আজকে বাসন্তী পোলাওটা পুরো ঘরোয়াভাবে বানাবো। এটা হলুদ হলুদ দিয়েই বানাবো। এটা কামধনু রং না দিয়ে হলুদ দিয়ে ভালো হয়। এই যে কটা তেজপাতা, এই যে কিশমিশগুলো এবার দিয়ে দিচ্ছি। এই যে কাজু বাদাম, চিনি, এই সামান্য একটু লবণ। এই যেটা হয়ে গেছে বাসন্তী পোলাওটা হয়ে গেছে। এবার নামিয়ে ফেলছি এটাকে। কি সুন্দর হয়েছে। এই যে এটাকে নামিয়ে ফেলেছি। এই যে বাটিটা বসিয়েছি, বাটিটায় একটু ঘি গরম করে নেব। এই যে ঘিটা গরম হয়ে গেছে, এবার এইগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলো লবঙ্গ আছে, এলাচ আছে, দারচিনি আছে। এইটা এবার সব এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা মাখিয়ে নেব ঘিটা। এই যে একদম রেডি হয়ে গেছে বাসন্তী পোলাও, খুব সুন্দর হয়ে গেছে, বা ঝরঝরা হয়ে গেছে। এই যে পোলাওটা হয়ে গেছে। আর এই যে মাংস, চিকেন কষা করে রেখেছিলাম, চিকেন কষা পোলাও আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।